সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে টার্ন করবেন, তার গতি পরিবর্তন হবে। কারণ এগারোই নভেম্বর থেকে তিনি জেমিনি মিথুন রাশি দিকে তার যাত্রার একটা প্রস্তুতি নেবেন। এই যে রেট্রোগ্রেড মোশন, এই বক্রগতি বিশেষভাবে ফলদায়ী, কারণ একটা কার্মিক ইম্প্যাক্টটা অনেক বেশি থাকে এবং গ্রহ পৃথিবীর কাছে চলে আসে, অনেক বেশি শক্তিশালী হয় এবং ইন্টারনালাইজড হয়। এই সময়টা সার্ভিস মেনটেন্যান্সের টাইম। আমাদের ভাবতে হবে যে এই গ্রহর যে কারকতা, সেই কারকতার যে সমস্ত রিকোয়ারমেন্টস আছে সেগুলো আমরা ফুলফিল করছি কি করছি না। তো ছোট ছোট বুলেট কি পয়েন্টস নিয়ে আপনাদের সঙ্গে রেগুলার বেসিসে আলোচনা করছি। আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। বৃহস্পতি যখন বক্রগতিতে যায় তখন অ্যাকচুয়ালি কী হয়, what happens? দেখুন, এই শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া বা অশুভ গ্রহর প্রভাব, অশুভ কোনো ট্রানজিট, তাতে আমরা যে ফলাফলটা ভোগ করি, the result of bad karma effects, তার কর্মটা কখন করা হয় একটা তো টাইম আছে। আপনি একটা চাষ করবেন, বীজ বপন হবে চাষির হাতে, তারপর চাষি ফসল তুলবে। তো এই যে বক্রী বৃহস্পতির সময়, এই সময় হচ্ছে বীজ বপনের সময়। এই সময় যে আমাদের ভুল আচরণ, ভুল মেন্টালিটি, সেখান থেকে কিন্তু সমস্যার শুরুয়াত। রাজা বলি ভাবলো যে এই বামন এসছে, বামন বেটা কি করবে? বলছে তিন জায়গায় পা দেব, যতটা জমি হবে সেই জমি আমার চাই। তো রাজা বলি ভাবতেই কল্পনার বাইরে তার, কারণ সে অপরকে ছোট করে দেখছে, নিজেকে বড় করে দেখছে, ইগো। তো এই যে বিষয়গুলো, এই জায়গাগুলোকে বুঝতে হবে যে আমার প্রত্যেকটা মুভমেন্ট, পদক্ষেপের পরিণতি কী হতে পারে, কনসিকোয়েন্স। মঙ্গল কনসিকোয়েন্স বোঝে না, মঙ্গল পরিণতি বোঝে না, হঠকারী। বৃহস্পতি যখন বক্রগতিতে যায় তখন আমাদের ওই রকমই কিছু মানসিকতা তৈরি হয়, মার্স লাইক, আমরা তখন হঠকারী হয়ে যাই এবং আমরা মনে করি যে অ্যাবাভ the law, আমি যা ইচ্ছে করতে পারি এবং কেন করতে পারি, কারণ আমি যেটা করবো সেটা ভুল হতে পারে না, আগেন মার্স লাইক। তো এই জন্য এই যে আমাদের যে গুরু সত্তাটা, আমাদের শিক্ষা জীবনে, ছাত্র জীবনে শিক্ষক হচ্ছে আমাদের গুরু, তারপর আধ্যাত্মিক গুরু কারুর প্রাপ্ত হয়, কারুর প্রাপ্তি হয়, কারুর প্রাপ্তি হয় না। কিন্তু এই শিক্ষাগুরু আর দীক্ষাগুরুর বাইরে প্রতি মুহূর্তেই কিন্তু কোনো না কোনো বিষয় গুরুর ভূমিকায় আমাদের জীবনে থাকে। যে জিনিসটা ইচ অ্যান্ড এভরি ডিজায়ার, ভালো করে ভেবে দেখুন, যে মনের কামনা বাসনাগুলো আমাদের তাড়িত করছে, those desires which we are pursuing and running and chasing after, সেগুলোই কিন্তু আমাদের গুরু। কারণ গুরু আমাকে ইনফ্লুয়েন্স করবে, গুরু আমাকে দিক দিশা দেখাবে, মার্গদর্শন করাবে। তো প্রতিটা কামনা বাসনা, মনের মধ্যে প্রতিটা বীজ কিন্তু আমার গুরু, কারণ সেই আমার জীবনের দিক দিশা নির্ণয় করছে। এক একটা দশা যখন গ্রহের আমরা ভোগ করি, সেই গ্রহ তখন আমাদের গুরু। তো এই যে গুরুর ভূমিকা, এটা শুধু ছাত্র জীবনে আপনার বিদ্যালয়ের কম্পাউন্ডের মধ্যে শুধু শিক্ষক শিক্ষিকা গুরু নয়, বিশ্ববিদ্যালয়ের জায়গায় অধ্যাপক অধ্যাপিকা গুরু নয়, বা আপনার আশ্রমে যে গুরু আছেন, যে সিদ্ধপুরুষ আছেন, তিনি শুধু গুরু নন। আমার মনের মধ্যে অসংখ্য অজস্র শত সহস্র কোটি গুরু, প্রত্যেকটা কামনা বাসনার বীজ আমার গুরু, এবং তারাই আমার জীবনকে চালনা করছে। এই যে বীজগুলো, এই যে গুরু, এই গুরু আমার মনের চিন্তাভাবনা দিয়েই কিন্তু উৎপন্ন হচ্ছে, জন্ম হচ্ছে। এবং এই এক একটা বীজ, এক একটা মনের চিন্তাভাবনা আরও অসংখ্য মানসপুত্রকে জন্ম দিচ্ছে, এবং প্রত্যেকটা মানসপুত্রই কিন্তু আমাদের গুরু হয়ে গুরুর ভূমিকায় আমাদের জীবনকে চালন করছে, চালনা করছে। তো যখন বৃহস্পতি বক্রগতিতে যাবে, তখন কিন্তু আমরা কার কাছে সমর্পণ করছি, সারেন্ডারটা কার কাছে, আমাদের গুরুকে। এবং নতুন নতুন সমস্ত যে মানসপুত্র জন্মাচ্ছে, সেই মানসপুত্রের দিকে কিন্তু আমাদের নজর দিতে হবে যে আমরা কি দেবতার জন্ম দিচ্ছি না অসুরের জন্ম দিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে বক্রী বৃহস্পতির সময় পর্বে আমরা অসুরকে জন্ম দিই, এবং সেই অসুরের যে পরিণতি, সেই অসুরের যে এনার্জি, সেটাই আমাদের জীবনকে চালনা করে এবং পরবর্তীকালে আমাদের কিন্তু হা বিষ্ণু হা বিষ্ণু করতে হয়।
তো এগারোই ডিসেম্বর যখন বৃহস্পতি বক্রগতিতে যাবেন, পুরো এগারোই মার্চ অবধি বক্রগতিতে থাকবেন, তো ফিফথ ডিসেম্বর অবধি উনি ফোর্থ হাউসে আছেন কালপুরুষে। এই সময়টা কালপুরুষের ফোর্থ হাউস, মন, গর্ভ, এখানেই তো সব তৈরি হবে। তো মেষ রাশি, মেষ লগ্ন আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করে আপনাদের অষ্টম, দশম আর দ্বাদশে দৃষ্টি থাকবে। ক্যারিয়ার, পেশা, বড় বড় খরচ, বড় বড় এক্সপেন্ডিচার, যাত্রা, ট্রাভেল, লিগাল বিষয়, প্রপার্টি, ভূমি সম্পত্তি, এই সমস্ত বিষয় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এই সমস্ত বিষয়ে casual, optimistic, all is well, all is well চিন্তাটা একদম করবেন না। এবং এই সমস্ত বিষয়ে যা যা ইস্যুজ আছে জীবনে, সমস্ত ইস্যুকে কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করবেন। Very very important. Career, বড় বড় expenditure, travel, legal case, property. বৃষলগ্ন, বৃষরাশি আপনাদের থার্ড হাউসে তৃতীয়ভাবে অবস্থান করে সপ্তম, নবম এবং একাদশকে বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে। জব চেঞ্জ, কর্ম পরিবর্তন, বন্ধুবান্ধব, নিজেদের উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশন, বিবাহ এবং স্থান পরিবর্তন, এই বিষয়গুলো খুব ক্রিটিক্যাল হবে জীবনে। এই বিষয়ে ভুল সিদ্ধান্ত নিলে পরে কিন্তু বিশেষভাবে পস্তাতে হবে, অনুতপ্ত হতে হবে। জব চেঞ্জ করবেন কি করবেন না, whether the prospective job is good or not, তার প্রসপেক্টস কী আছে, বন্ধুবান্ধবের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি হলো, সেখানে ইগোবশত একটা কোনো মীমাংসা করতে পারলেন না, কিন্তু করাটা প্রয়োজন, এগুলো ভাবতে হবে। নতুন কোনো বন্ধু জীবনে এলো, নতুন কোনো বন্ধুত্ব করবেন কিনা, এগুলো নিয়ে ভাবতে হবে। অ্যাম্বিশন নিয়ে তো বিশেষভাবে ভাবতে হবে, কারণ প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষার কারণে এমন কিছু স্টেপ নিলাম যেটাকে আমি কিছুতেই ম্যানেজেবল হলো না আর ভবিষ্যতে। বিবাহ নিয়ে চিন্তা করতে হবে যে পাত্রপাত্রী স্থির হওয়া মানেই যে বিবাহ ঠিক হচ্ছে তা নয়, প্রপার জটক বিচার, প্রপার খোঁজখবর নিয়ে এগোনো, দাম্পত্য জীবন নিয়ে চিন্তাভাবনা করা এবং স্থান পরিবর্তন। স্থান পরিবর্তন করবেন কি করবেন না, what are the pros and cons. মিথুন লগ্ন, মিথুন রাশি দ্বিতীয়ভাবে অবস্থান করে ষষ্ঠ, অষ্টম, দশমকে দৃষ্টি প্রদান করছে। ক্যারিয়ার ডিসিশনস ভীষণ ক্রুশিয়াল হবে।
এটা আপনাকে অবশ্যই একাধিক আরও এক্সট্রা সাজেশন নেওয়াটা দরকার। লোন নেওয়ার ক্ষেত্রে বিশেষ সাবধান। এই সময় ভীষণ একটা বাড়াবাড়ি করার টেন্ডেন্সি থাকে, তো এক্সেসিভ লোন নিয়ে নিলেন, পরে একদম সেই বোঝা আর সামলাতে পারবেন না। কোনো রকম রিস্ক নেবেন না। ফাইন্যান্স রিলেটেড সর্ব ব্যাপারে খুব কনজারভেটিভ কিন্তু অ্যাটিটিউড থাকা দরকার। কর্কট লগ্ন কর্কট রাশি, লগ্ন রাশিতে বৃহস্পতি বক্রগতিতে গিয়ে পঞ্চম সপ্তম নবমের দৃষ্টি। অবশ্যই নিজেদের হেলথ নিয়ে কোনো রকম কোনো ওভার কনফিডেন্স দেখাবেন না। চিকিৎসার রিকোয়ারমেন্ট হলে সেখানে নিজে ডাক্তারি করবেন না। বিবাহ ক্ষেত্র, সন্তানের ক্ষেত্রে ইম্পর্টেন্ট ডিসিশনস বুঝে শুনে নিতে হবে এবং ভ্রমণের ক্ষেত্রেও ভ্রমণ করবেন কি করবেন না, whether it is necessary or not, সেখান থেকে কতটা খরচ হচ্ছে, এই জায়গাগুলো হেলথ পারমিট করছে কিনা, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। সিংহলগ্ন সিংহ রাশি, দ্বাদশে বৃহস্পতি চতুর্থ ষষ্ঠ অষ্টমকে দৃষ্টি প্রদান করছে। সন্তানের বিদেশ যাত্রা, সন্তানের গৃহ থেকে দূরে যাওয়া, পড়াশোনার জন্য গৃহ থেকে দূরে যাওয়া, এগুলো কতটা প্রয়োজন, কতটা সঠিক হচ্ছে, কতটা এক্সপেন্স আপনারা হ্যান্ডেল করতে পারবেন, এই সমস্ত ডিসিশনগুলো খুব বিচক্ষণতার সঙ্গে নিতে হবে। ক্যারিয়ার চেঞ্জ নিয়েও খুব বিচক্ষণতার প্রয়োজন আছে। প্রপার্টি ম্যাটার্স, আপনাদের ঢাইয়া চলছে সিংহ রাশির, সুতরাং ট্র্যাভেল, প্রপার্টি ম্যাটার্স এই সমস্ত ব্যাপারে কিন্তু বিশেষ সাবধানতা এবং ওভার এস্টিমেট করা কিন্তু একদম চলবে না। কন্যা লগ্ন কন্যা রাশি, একাদশে বৃহস্পতি থার্ড ফিফথ অ্যান্ড সেভেন্থকে দৃষ্টি প্রদান করছে। বিবাহ নিয়ে সিদ্ধান্ত নিতে হবে যে একটু মেজাজ গরম হলো, একটু ভুল বোঝাবুঝি হলো তো দিলাম তালাক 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 বলে, নো, চিন্তাভাবনা করে করবেন। বিবাহ স্থির হওয়া, পাত্রপাত্রী দেখে বিবাহকে স্থির করার ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ডিপে গিয়ে বিচারটা করতে হবে। বিজনেস রিলেটেড ডিসিশনস, যে আরও টাকা দেবো কিনা ব্যবসায়, ব্যবসায় আরও ডাইভার্সিফিকেশন করবো কিনা, ব্যবসা করব কিনা, আরও কোনো নতুন ব্যবসা করব কিনা, সর্ব ব্যাপারে চিন্তাভাবনা করা। ট্রাভেল নিয়ে চিন্তাভাবনা করতে হবে যে ট্রাভেলের কারণে কতটা আমার এই হলিডে, এই ভেকেশনের কারণে কতটা আমার এক্সপেন্স হচ্ছে, ফিনান্সিয়াল লোডটাকে নিয়ে ভাবতে হবে। প্রচুর কন্ট্যাক্টস বৃদ্ধি হবে, বন্ধু বান্ধব, নেটওয়ার্কিং, পরিচিতি, সামাজিক পরিমণ্ডল, সেখানে কোনো ফ্রড ঢুকছে কিনা, কোনো বেনজল ঢুকছে কিনা, সেই দিকে কিন্তু বিশেষ নজর দিতে হবে। তুলালগ্ন তুলারাশি, দশমে অবস্থিত বৃহস্পতি দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ ভাবকে দৃষ্টি প্রদান করবে। ফিনান্স, প্রপার্টি নিয়ে বিশেষ সাবধান, যে একদম সেই পা মেলে দিলাম কিন্তু চাদর ছোট, সেই জায়গায় কিন্তু বিশেষ সমস্যায় পড়বেন। ক্যারিয়ার ইস্যুস, দশমে বক্রি হচ্ছে তুঙ্গস্থ অবস্থায়। ক্যারিয়ার ইস্যুস বিশেষভাবে কিন্তু একটা কাজের জায়গায় মন দেওয়া, কাজের জায়গায় সিনিয়রদের সঙ্গে রেসপেক্টফুলি থাকা, নিজেকেই একটা নিজেই একটা বসের মতো আচরণ করে হয়টি টয়টি গড অলমাইটি বলে চলাফেরা নয়, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন, একটু নমনীয় হয়ে থাকতে হবে। হেলথের ক্ষেত্রে ট্রিটমেন্ট করাতে গেলে একটু সেকেন্ড ওপিনিয়ন, থার্ড ওপিনিয়ন অবশ্যই নেবেন। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, নবমে অবস্থিত বৃহস্পতির লগ্ন তৃতীয় পঞ্চমের দৃষ্টি, ওভার কনফিডেন্সের চূড়ামণি। দেখুন, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের সবসময় একটু বেশি স্ট্রং ওয়ার্ডস ইউজ করি যাতে আপনারা প্রোটেক্টেড থাকেন, যাতে আপনাদের মঙ্গল হয়। হুম, এটা কিন্তু পার্সোনালি অবশ্যই নেবেন না। রিস্ক অ্যাপিটাইট একেবারে মাইনাস করে দিতে হবে, কোনো রিস্ক নেবেন না, এমনিতেই আপনাদের রিস্ক অ্যাপিটাইট ভীষণ হাই। সন্তানকে নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। জব চেঞ্জ, ক্যারিয়ার চেঞ্জের ক্ষেত্রেও কিন্তু সিদ্ধান্ত বুঝে নিতে হবে এবং বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ক্রিটিক্যাল ডিসিশন নিতে হতে পারে। ধনুলগ্ন ধনুরাশি, অষ্টমে অবস্থিত বৃহস্পতি, দ্বিতীয়, চতুর্থ এবং দ্বাদশভাবে দৃষ্টি। ধনুরাশি সাড়ে সাতির মতো ঢাইয়া চলছে, ইন্টেন্স ফেজ। আপনাদের বিশেষভাবে সব রকম ইনভেস্টমেন্ট এক্সপেন্স নিয়ে ভাবতে হবে। ওই কি একটা কথা আছে, বেশ চালাও পান পানসি বেলঘরিয়া না কিরকম একটা কি একটা প্রবাদ বাক্য আছে, তো ওই রকম একেবারে পুরোপুরি throwing caution to the winds করে যদি খরচা করেন তাহলে কিন্তু বিরাট সমস্যা। প্রপার্টি রিলেটেড ম্যাটার্সে সাবধান থাকতে হবে। যে আমি এটা করলাম, ধরুন একটা কোনো ডিসপিউট আছে আপনাদের, আপনি মনে করলেন যে আপনার প্রতিপক্ষ কোনো প্রতিপক্ষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা তো এমনিই ধনুরাশির একটা টেন্ডেন্সি থাকে, তো সেখানে আরও আপনাদের কিন্তু সাবধান হতে হবে।
সেই খরগোশ আর কচ্ছপ, খরগোশ ভেবেছিল একটু ঘুমিয়ে নিই, কচ্ছপ তো ও তো আমি দশটা ঘুম দিয়ে উঠবো, তারপর কচ্ছপ দেখবো হাফ রাস্তা গেছে। তো সেই রকম আন্ডার এস্টিমেট করবেন না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে, ছাত্রছাত্রীদের এডুকেশনের ক্ষেত্রে কিছু সমস্যা এবং নিজেদের কিছু হেলথ ডিফিকাল্টিজ আসার বিশেষ সম্ভাবনা। সেগুলোকে কিছু না কিছু না বলে অগ্রাহ্য অস্বীকার করবেন না, আননোটিস ছেড়ে দেবেন না, অ্যাটেনশন দেবেন, চিকিৎসা করাবেন। মকর লগ্ন মকর রাশি আপনাদের সপ্তমে অবস্থান করে লগ্ন তৃতীয় একাদশে দৃষ্টি থাকছে। সুতরাং ট্রাভেল তো প্রচুর হবে এবং কতটা ট্রাভেল করবেন তাতে কতটা খরচা করবেন এই নিয়ে ভাবতে হবে, হেলথ নিয়ে ভাবতে হবে, দাম্পত্য জীবনের কিছু ক্রিটিক্যাল ডিসিশনস নিতে হতে পারে এবং কমিউনিকেশন, যোগাযোগ, বন্ধুবান্ধব, নেটওয়ার্কিং, এখানেও কিন্তু আপনাদের বিশেষ একটা সিদ্ধান্ত, চিন্তাভাবনা এবং এইসব ফিল্ডে অ্যাকশন কিন্তু বৃদ্ধি পাবে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি সিক্স হাউসে অবস্থান করে দ্বিতীয়, দশম, দ্বাদশে দৃষ্টি। কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, last phase. Career decisions very important. একদম নিজেদের খুব মাতব্বর ভেবে, খুব তিসমার খান ভেবে একটা স্টেবল চাকরি ছেড়ে দিয়ে একটা কোনো নতুন জায়গায় ঢুকে পড়লেন যেখানে অনেক মাইনে দেবে, অনেক স্যালারি জাম্প হলো, তারপর ছ মাস পরেই গোল্ডেন হ্যান্ডশেক। এটা একদমই করবেন না। আপনাদের ক্যারিয়ার, ফাইন্যান্স ভীষণভাবে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা। হেলথ নিয়েও সাবধান থাকতে হবে। আত্মীয় স্বজন, রিলেটিভসদের সঙ্গে সম্পর্ক, ট্রাভেলের ক্ষেত্রেও কিন্তু অহেতুক ভেকেশন, হলিডেইং করে পয়সা নষ্ট করবেন না, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মিন লগ্ন মিন রাশি সাড়ে সাতি মিন রাশির চলছে, ইম্পর্ট্যান্ট ফেজ। রাশিতে শনি অবস্থান করে আছে, পঞ্চমভাবে অবস্থান করে বৃহস্পতি লগ্ন নবম একাদশে দৃষ্টি প্রদান করছে। এখানে ট্রাভেল হবে, এডুকেশন রিলেটেড ডিসিশনস নিতে হবে, ক্যারিয়ার, অ্যাম্বিশন, হেলথ। তো যেহেতু সাড়ে সাতি সেই জন্য আরও আপনাদের সাবধান থাকতে হবে। সন্তানের এডুকেশনের জন্য তাকে বিদেশ পাঠিয়ে দিলেন, প্রচুর এডুকেশন লোন নিয়ে, তারপর সামলাতে পারলেন না। নিজেদের কিছু অ্যাম্বিশনের জন্য, নিজেদের কিছু উচ্চাকাঙ্ক্ষার জন্য ফরেন ট্যুরে চলে গেলেন, ইউরোপ ট্যুরে চলে গেলেন, তারপর তার ক্রেডিট কার্ডে ইএমআই সার্ভিস করতে পারছেন না। এই সমস্ত ক্যারিয়ার, ক্যারিয়ারের দিকে বিশেষভাবে একটা খুব হাই পেড জবে শিফট করলেন, তারপর সেখানে হ্যান্ডেল করতে পারলেন না। হেলথ নিয়েও একটু অবশ্যই সাবধান থাকতে হবে। সন্তান সংক্রান্ত সমস্ত ডিসিশনও কিন্তু বুঝে শুনে নিতে হবে। মেন ইস্যু হচ্ছে জুপিটার এই যে রেট্রোগ্রেড ফেজ, বক্রগতি, এই সময় নিজেদের যে বিবেক, যে কনসিয়েন্স, যে স্যাটিসফ্যাকশন লেভেল, সেটাকে একটু রিবুটিং করতে হবে। একটা অতৃপ্ত আত্মার মতো আমরা ঘুরে বেড়াই, লাইক আ হেডলেস চিকেন। কোনো কিছুতে আমাদের শান্তি নেই, আমাদের তৃপ্তি নেই। সেই কারণে বারবার শনির বেত্রাঘাত আমাদের পেতে হয়, ভোগ করতে হয়। তো এই বৃহস্পতি যখন বক্রগতিতে যাবে তখন আমাদের নিজেদের যে মাইন্ডের যে স্যাটিসফ্যাকশনের যে ব্যারোমিটারটা, সেটাকে একটু প্রপারলি সেট করতে হবে। কারণ পৃথিবীতে কোনো কিছু এমন কিছু নেই যাতে আপনি পার্মানেন্টলি স্যাটিসফাইড হতে পারেন। এরমভাবে তৈরিই করেননি ঈশ্বর। যা আপনার আজকে চাহিদা সেটা কালকে পূর্ণ হলো, তারপর সেকেন্ড ডেতে কিন্তু আপনার মন আবার শূন্য হয়ে গেল। Fullness to emptiness is very fast. তো বৃহস্পতি যখন বক্রগতিতে যাবে তখন আমাদের এই জ্ঞানটাকে অর্জন করতে হবে, এই জ্ঞানটাকে ভালো করে সিস্টেমের মধ্যে ঢোকাতে হবে। সন্তোষ পরমধন বহুভাগ্যে মিলে। এবং দেখতে হবে, নজর রাখতে হবে যে কে আমার গুরু। আমার গুরু কি রাবণ দশানন? আমার গুরু কি ভস্মাসুর? আমার গুরু কি ত্রিশঙ্কু? এই যে কুমতি, কুমতি কি আমার গুরু না সুমতি আমার গুরু? শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা, আধ্যাত্মিক গুরু, সিদ্ধপুরুষরা তো আছেনই, তারা বহির্জগতের গুরু। কিন্তু আমার অন্তর্জগতের, আমার যে অন্দরমহল, আমার যে মনের মধ্যে যে নিকেতন, সেখানে যে গুরুকে আমি স্থান দিয়েছি, সেই গুরু সঠিক না সঠিক নয়, সেই চিন্তাভাবনাগুলো, সেই কারেকশনগুলো কিন্তু এই সময় করতে হবে। করলে আমরা পরবর্তীকালে বৃহস্পতি যখন ডাইরেক্ট হয়ে যাবে ইলেভেন্থ মার্চের পর, তারপর কিন্তু আমরা we can make a fresh start এবং তখন আমরা বৃহস্পতির বেস্ট রেজাল্টসটা পাবো, কারণ আমরা বৃহস্পতিকে প্রপারলি সার্ভিস মেনটেনেন্স করেছি। তো বৃহস্পতির ভালো রেজাল্ট পেতে হবে। নেক্সট ইয়ার বৃহস্পতি আবার কর্কটে ফিরবেন। ফেরার আগে ইলেভেন্থ মার্চ মিথুনে ডাইরেক্ট হয়ে কালপুরুষের নবমে দৃষ্টি প্রদান করবেন, কালপুরুষের একাদশে দৃষ্টি প্রদান করবেন, কালপুরুষের সপ্তমে দৃষ্টি প্রদান করবেন। তো ভালো রেজাল্ট যদি পেতে হয়, ওই সেই একটা কথা ছিল, হাত ঘোরালে নাড়ু পাবে, নইলে নাড়ু কোথায় পাবে। তো রাশি ফলটা যাতে ভালো হয় তার জন্য বীজটাকে সঠিক বপন করতে হবে। আপনি নিম গাছের বীজ বপন করবেন আর রাশিফলের সময় চাইবেন মিষ্টি সেই ল্যাংড়া আম, হিমসাগর আম, সেটা তো কখনোই পাবেন না, সেটা সম্ভবই নয়। কিন্তু এই বক্রী বৃহস্পতি আপনাকে আমাকে এইরকম চিন্তাভাবনার মধ্যে ফেলবে যে আমি নিম ফলের নিম গাছের বীজ কেন, আমি কোনো চাষই করব না, অথচ আমি আম কাঁঠাল খাবো। এই সমস্ত চিন্তাভাবনা মানসিকতা থেকে নিজেদের বাঁচতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্দা।